বিনীত অনুরোধ বোঝাতে কুড ব্যবহার করা হয়, যেমন, Could you help me to solve the problem? Could you help me to solve the problem? আপনি কি আমাকে সমস্যাটির সমাধান করতে সাহায্য করবেন? এখানে প্রবলেম অর্থ সমস্যা, সলভ অর্থ সমাধান। সাধারণ অনুমতি বোঝাতে কুড ব্যবহার করা হয়, যেমন, Could I use your book? Could I use your book? আমি কি আপনার বইটি ব্যবহার করতে পারি? এখানে ইউজ অর্থ ব্যবহার করা, বুক অর্থ বই। সাজেশন বোঝাতে কুড ব্যবহার করা হয়, যেমন, You could consult to a lawyer about the matter. You could consult to a lawyer about the matter. আপনি এই বিষয় সম্পর্কে একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ করতে পারেন। এখানে কনসাল্ট অর্থ পরামর্শ, লয়ার অর্থ আইনজীবী। পূর্ব দক্ষতা বা ক্ষমতা বোঝাতে কুড ব্যবহার করা হয়। When I was young, I could play run fast. When I was young, I could play run fast. যখন আমি তরুণ ছিলাম, তখন আমি দ্রুত দৌড়াতে পারতাম। এখানে ইয়ং অর্থ তরুণ, রান ফাস্ট অর্থ দ্রুত দৌড়ানো।